ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام. والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم بأفواههم والله متم نوره ولو ولو كره الكافرون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
দাঁড়াইতে হবে। এটা হচ্ছে আপনাদের সদস্য পদের শপথ। আচ্ছা প্রথমে একটু ট্রাই করি, ঠিক আছে?
নতুন নতুন
না না, বলতে পারেন, সমস্যা নেই।
কাশিমপুরের সদস্য পদে।
আমি শপথ করিতেছি যে
আমি
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি মোহাম্মদ
আমি মোহাম্মদ SHIHAB UDDIN
কাশিমপুর প্রেস ক্লাবের
কাশিমপুর প্রেস ক্লাবের নতুন সদস্য পদে নিয়োগ হইয়া
নতুন সদস্য পদে নিয়োগ হইয়া এই মর্মে শপথ পাঠ করিতেছি যে
এই মর্মে শপথ পাঠ করিতেছি যে
আমি কর্তব্য ও দায়িত্ব
আমার কর্তব্য ও দায়িত্ব
সততা নিষ্ঠার সাথে
সততা ও নিষ্ঠার সাথে
যথাযথভাবে পালন করিব।
যথাযথভাবে পালন করিব।
কারো প্রতি রাগের বশিত বশবশিত
কারো প্রতি রাগের বশীভূত হইয়া
কারো প্ররোচনায় অন্যায় কোনো সিদ্ধান্ত নিব না।
কারো প্ররোচনায় অন্যায় কোনো সিদ্ধান্ত নিব না।
বা কোনো অন্যায় করিব না।
বা কোনো অন্যায় করিব না।
আমিন।
আমিন।